হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইজিপ্টের একটি শপিং মল থেকে। আসসালামু আলাইকুম সবাইকে ইজিপ্ট থেকে। তো ইজিপ্ট কায়রো, এখন আমি আছি হলো ন্যাশনাল মিউজিয়াম, যেখানে ফেরাউনের মমি ছিল, সেখানে শেষ করলাম। শেষ করে এখন আমরা রওনা হচ্ছি হলো একটি শপিং মল। এই যে একটি ঘোড়া গাড়ি যাচ্ছে, আর এগুলো হলো বাসের মতো, ট্যাক্সির মতো বাস। আর ইজিপ্টটা হলো সেম বাংলাদেশের মতো, কন্টিনিউ আপনার এই হরেন দিতে থাকে, মানে এত বেশি না বাংলাদেশের মতো না, তবে কন্টিনিউ হরেন দেয় তারা। এই যে এটা তো আমাদের জন্য দাঁড় রয়েছে, আমাকে বলতেছে যাওয়ার জন্য, বাট আমরা উবার কল করছি। আর এই বিল্ডিংগুলো দেখেন, সব হলো মানে আপনার নিচের বিল্ডিংগুলো, মানে সম্ভবত অ্যাপার্টমেন্ট। এটা বেবি ট্যাক্সি, বেবি ট্যাক্সি। চলে আসলাম একটি শপিং মলে। এই যে ইজিপ্টের শপিং মল, এই শপিং মলে স্ট্রেস সেন্টার মল। যাই হোক, ভিতরে ঢুকে কি আছে দেখি। হ্যাঁ, মোটামুটি অনেকে আছে দেখলাম, এবং প্রচুর সাদা চামড়া ইউরোপিয়ানরা আছে দেখলাম। ঢুকি ভিতরে কি আছে। তো চলে আসলাম ভিতরে, দেখি এবং কি আছে। ঢোকার সাথে সাথে H S bank C bank পেয়ে গেলাম। ফার্নিচারের দোকানের একটা, দেখি কি কি আছে ভিতরে। সুন্দর আছে মনে হইতেছে, খুব সুন্দর আছে হোটেলটা, ইয়েটা। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর, মানে কোন ইচ্ছা, বাট খারাপ না, ভালোই। এখন ভিতরে কি আছে বোঝা গেলে দেখা যাবে আর কি। এটা একটা ফার্নিচারের দোকান, ও প্রেয়ার রুমও আছে ওখানে। যদিও আমাদের কোনো কেনাকাটা নাই, বাট ইজিপ্টে আসছি, একটা শপিং মল ভিডিও করবো না, এটা ঠিক না। আর আমি তো পৃথিবীর যে কোনো দেশে যাই একটা শপিং মল করি, এটা একটা শপিং মল, একটা মসজিদ, মানে জাস্ট মানে কালচার বোঝার, সুন্দর বোঝার জন্য, এই আর কোনো কিছু না। চশমার দোকান, যেগুলো আমার বউ আমার চশমা কিনা দিব, সে ইটালিতে কিনতে চাইছিল, ইটালিতে তার জন্য আর মেয়ের জন্য কিনছে, এখন সে আমার চশমা কিনা দিব, সে ঢুকছে দোকানে। আমি বলি কেনার দরকার নেই। হয়ে ওইটাও ওইটাও শেষ। মার্কেটটা খুবই সুন্দর, বিশাল বড় এবং খুবই সুন্দর, অনেক বড়, বোঝা যায় ছোট বাট অনেক বড়। এখানে চারিদিকে খুব সুন্দর এবং খুব সব ব্র্যান্ডের দোকানপাট আছে মোটামুটি দেখলাম, খুব সুন্দর। না খুব সুন্দর, আসলে মার্কেটটা খুবই সুন্দর। যেমন এখানে নিচে কত সুন্দর ঝর্ণা আছে ভিতরে, দেখার মতো মার্কেটটা। এটা হলো গুচির শোরুম, চশমা। আসলে মার্কেটটা যদি প্রশংসা করি প্রশংসা শেষ হবে না, এত সুন্দর লাগতেছে আমার কাছে। ইজিপ্টের মতো দেশে যে এত সুন্দর একটা মার্কেট, এটা আসলে ভাষা প্রকাশ। কিন্তু আমি অনেক দূর থেকে আসছি, এই মার্কেটটার রিভিউ দেখে তারপরে আসছি এই মার্কেটটা। তো ঘুরতে ঘুরতে কস্তাতে চলে আসলাম, কস্তা কফি। এখন তো একটা এক্সপ্রেসও খাবো, দেখি কি অবস্থা। মার্কেটটা ঘুরতেছি, কোনো শেষ হইতেছে না, এত বিশাল বড় মার্কেট, কত দিকে, মানে সম্ভবত আট দশ তলা হবে।
এটা কি সুন্দর, কোনো খবর নাই, মালিক নাই তো। নিচে খুব সুন্দর আছে উপরে, তবে সব ব্র্যান্ডের দোকান। তো আলহামদুলিল্লাহ আমি একটা পারফিউম কিনলাম, খুব সুন্দর। মার্কেটটা এত বড়, শেষ করতে পারতেছি না ঘুরতে ঘুরতে। আমরা চলে আসলাম এখন পাঁচতলায়। এই যে আইসক্রিমের একটা, এটা হচ্ছে ব্র্যান্ডের আইসক্রিমের দোকান, বিশাল বড়। ঘুরে ফিরে একই কথা বলতেছি, বিশাল বড় বিশাল বড়, আসলে অনেক বড়। আমরা দেখি কিছু খাবো। এটা হলো স্যান্ডেলের দোকান, জুতার দোকান। দেখি ম্যাডামের একটা শু কেনার কথা, দেখি কি আছে এখানে। তো আমরা একবারে লাস্ট ফ্লোরের একবারে ইয়েতে চলে আসলাম। এখন দেখি এখানে কি আছে খাওয়ার। তো আমরা ঘুরতে ঘুরতে সময় হয়ে গেল খাওয়ার। তো এখান থেকে আমরা কিছু এই দেশি ফুড নিলাম। ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, সব আছে। যে খাওয়াটা নিয়েছি মোটামুটি আমরা সবাই অন্থন সহকারে ফোন দিয়ে এই যে খাওয়াটা খুব মজা মাশাল্লাহ। একটু খাইছিলাম। আর এই যে ছোট মিয়া তো কেএফসি নিয়ে ব্যস্ত, এই যে ছোট মিয়া। খাওয়ার এরিয়ার স্পেসটা এত বিশাল বড়, মানে খুব বড়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখনই বেরিয়ে যাব কিছুক্ষণের মধ্যে। আর যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চান অবশ্যই এই মার্কেটটায় আসবেন, তাহলে খুব মজা পাবেন। এই মার্কেটটা খুবই বড় এবং যদিও অনেক এক্সপেন্সিভ, মানে খুব ব্র্যান্ডের জিনিস এক্সপেন্সিভ হবেই। শপিং মলের ভিতরে একটা পাইলাম হলো মহারাজা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই যে খারাপ না, মানে ডেকোরেশনটা খুবই সুন্দর।
Yeah. Mom, stop.
الدور ده بقى، الدور ده كده يمين وشمال.
Mom.
চলে আসলাম নিচে।
তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, ইজিপ্টের এই বড় শপিং মহলের ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর দেশের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.